আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখানোর জন্য নিয়ে এসেছি এটি Toyota Hilux Carryboy pickup, অনেক বেশি শক্তিশালী ইঞ্জিনের একটি গাড়ি এবং এটি ম্যানুয়াল গিয়ার এবং Diesel ইঞ্জিন চালিত একটি গাড়ি। আর এই গাড়িটিতে ফোর হুইল ড্রাইভের অপশন রয়েছে, আপনারা খুবই স্মুথলি ড্রাইভ করতে পারবেন এই গাড়িটি। পাল কালারের অপশন রয়েছে এই গাড়িতে এবং প্রত্যেকটি লাইট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। গাড়িটির সামনে পিছনে স্টিল বাম্পার পেয়ে যাবেন এবং সামনের যে শেপটা দেখতে পাচ্ছেন পাল কালারের সাথে ব্ল্যাক বাম্পারের অপশন রয়েছে, অনেক কোয়ালিটিফুল কালারের সঙ্গে ম্যাচিং করেছে। এবং এই গাড়িটির সাইড থেকে যদি দেখায়, এই গাড়িটির সাইড ফাইভ সিটের আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এখানে চারটি রেন শেডই একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যে গাড়ির টায়ারটি দেখাই, চারটি টায়ার একদম নতুনের মতো রয়েছে এবং এই গাড়িটিতে রয়েছে ফুট স্টেপের অপশন। এবং গাড়িটির ভিতরটা যদি দেখাই, অনেক ফ্রেশ, সিট কভার ইনস্টল করা রয়েছে, DVD Player, Back ক্যামেরার অপশন রয়েছে এবং AC কিন্তু সুপার কুল। ব্যাক সাইড থেকে দেখাবো, অনেক লেগ স্পেসও রয়েছে এই গাড়িটিতে এবং আপনারা পাঁচজন কিন্তু অনায়াসে বসতে পারবেন। পিছনে আপনারা ক্যানোপি লাগিয়ে নিতে পারবেন অথবা আমরাও চাইলে লাগিয়ে দিতে পারবো, সেটা আলো আলোচনা সাপেক্ষে লাগিয়ে দিতে পারবো। ব্যাক লাইটটাও একদম গাড়ির সাথে অরিজিনাল রয়েছে এবং আপনারা চাইলেও যারা কোম্পানিতে নেবেন অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন এই গাড়িটিতে, খুবই স্পেস রয়েছে। ব্যাক সাইডেও দেখতে পাচ্ছি বাম্পার সিস্টেম। দুই হাজার নয়ের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা এই গাড়ি, পঁচিশশো সিসি ইঞ্জিনের গাড়ি, Diesel ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার এবং ফোর হুইল ড্রাইভের অপশন রয়েছে। এবং এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়ালে চলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।